আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, দেখতে দেখতে ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র পরীক্ষাটা শেষ। অনেক শিক্ষকের সাথে আমাদের কথা হয়েছে, তারা বলেছে ইংরেজিতে কারা কারা পাশ করবে। তো কারা ইংরেজিতে পাশ করবে মূলত এই টপিকের উপর আজকে কথা বলবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, পাশ করবে ওই সকল শিক্ষার্থী যে সকল শিক্ষার্থী ইংরেজি খাতায় লিখে আসবে। অনেকেই বলবে যে ইংরেজি খাতায় তো অনেকেই লিখবে, কিন্তু মূল টপিকের উপর লিখতে হবে। শিক্ষকেরা বলেছে যদি তারা মূল টপিকের উপর লিখে আসে, মার্ক ঠিক মতো লিখে থাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট তারা মার্ক পাবে। এখন অনেকেই ওএমআর শিটে ভুল করবে, অনেকেই রেজিস্ট্রেশন কার্ড বা রোল নাম্বারে ভুল করবে। এই রেজিস্ট্রেশন নাম্বার রোল নাম্বার দুইটাই যারা ভুল করবে তাদের কিন্তু ফেল চলে আসবে, তারা পাশ করতে পারবে না। কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার রোল নাম্বার যে কোনো একটি যদি তোমার ঠিক থাকে তাহলে খুঁজে বের করার চেষ্টা করবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেক্ষেত্রেও তারা খুঁজে বের করতে পারে না। এখন তুমি রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার ঠিক মতো লিখছো কিনা ওটা নির্ভর করবে, যখন তারা খাতা দেখবে তখন তারা বিবেচনা করবে যে তুমি রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার লিখছো কিনা। এখন দ্বিতীয়ত, তোমাদের ওই সকল শিক্ষার্থী পাশ করবে ইংরেজিতে যারা ওই টপিকের উপর লিখে আসবে। এখন দেখা যায় যে টপিকে বলতে কি বোঝায়, একটা প্যারাগ্রাফ আসছে, মাই যে কোনো একটা প্যারাগ্রাফ আসছে, সেই প্যারাগ্রাফের উপরে যদি তুমি বানিয়ে লেখো তাহলে কিন্তু শিক্ষকেরা বলেছে মার্ক তারা দেবে, দিতে রাজি আছে, সমস্যা নাই। কিন্তু অনেক শিক্ষার্থী কি আছে যে একটা অ্যান্সার বা দুইটা অ্যান্সার করে খাতা জমা দিছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সে পাশ করতে পারবে না। তোমাকে পাশ করতে হলে কাঙ্ক্ষিত মার্কের উপর লিখতে হবে এবং কি কি প্রশ্ন আসছে সেই অনুযায়ী লিখতে হবে। খাতা ফাঁকা রেখে আসা যাবে না, অর্থাৎ খাতা ফাঁকা রেখে আসলে কিন্তু এক্ষেত্রে শিক্ষকেরা নাম্বার দিবে না, তোমার ভুল হয়েছে এটাও তারা বিবেচনা করবে না। এখন দেখো এখানে গ্রেস মার্ক দিবে কিনা, অনেক শিক্ষক বলেছে যে আমরা গ্রেস মার্ক দিয়ে থাকি, যদি তারা এক বা দুই মার্ক লাগে সেক্ষেত্রে তারা গ্রেস মার্ক দিয়ে থাকে। অনেক শিক্ষার্থী আছে একত্রিশ পায়, অনেক শিক্ষার্থী আছে বত্রিশ পায়, কিন্তু পাশ করতে লাগে তেত্রিশ, সেক্ষেত্রে এক বা দুই মার্ক দিয়ে তারা পাশ করিয়ে দেওয়ার চেষ্টা করে। কিন্তু এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ তারা খেয়াল করে না যে কোথায় তারা এক বা দুই মার্ক দিল, দিয়ে পাশ করিয়ে দিল। এটা সম্পূর্ণ নির্ভর করবে শিক্ষকের উপর। অর্থাৎ শিক্ষক যদি খাতা ভালোভাবে দেখে, অনেক শিক্ষক আছে যে ভালো মেজাজের, অনেক শিক্ষক আছে কড়া মেজাজের। কড়া মেজাজের শিক্ষকের হাতে যদি তোমার খাতাটা উঠে যায় বা পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু তুমি ওই কাঙ্ক্ষিত গ্রেস মার্কটা পাবা না। কিন্তু যেগুলো নর্মালি বা সহৃদয়বান শিক্ষক আছে তারা কিন্তু তাদের কাছে যদি খাতাটা পড়ে সেক্ষেত্রে তুমি এক বা দুই মার্ক অটো পেয়ে যাবা, সমস্যা না। এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।